আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রমজান মাসে বোরহানি বানানো দেখাবো। আপনারা এভাবে বোরহানি বানিয়ে খাবেন। তো আমি একদম সরাসরি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, রোজার মাস। প্রথমে আমি মিক্সারে কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে দিব, আর 3টা পরিমাণ কাঁচামরিচ, আর একটা পরিমাণ রসুন, আর দিয়ে দেবো বন্ধুরা পুদিনা পাতা। পুদিনা পাতা অল্প একটু নিয়ে নেবেন আপনার ইচ্ছা মতো। এই দেখুন পুদিনা পাতা। বন্ধুরা পুদিনা পাতাগুলি স্বচ্ছভাবে বেছে নিয়ে ধুয়ে নেবেন, পানি ঝরিয়ে নেবেন। আর বন্ধুরা আমি এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন। আমি আমার এই চামচের 1 চামচ পরিমাণ দিলাম। আর চিনি দিব বন্ধুরা, আমি একটু মিষ্টি কমই দেব। এই দেখুন 1 চামচ, 2 চামচ, 3, 4, এই যে 5 চামচ পরিমাণ চিনি দিব। আর বন্ধুরা এখানে 8-10টা পরিমাণ এই যে বন্ধুরা গোলমরিচ দিয়ে দিব। বন্ধুরা দেখুন এই যে গোলমরিচগুলো দিয়ে দিলাম। এখন আমি সুন্দরভাবে এটা মিক্সারে মিক্স করে নেব। বন্ধুরা এখন আমি মিক্সারে দিয়ে, বন্ধুরা দেখুন আমি মিক্সারে এটা ব্লেন্ড করে নিয়েছি, এর মধ্যেই সব বানাবো। এখন বন্ধুরা দিয়ে দিব টক। টক দই আমি 1 কাপ পরিমাণ নিয়েছি। এই দেখুন এই মগের 1 কাপ, এই যে বরফ আছে, আর বরফ দেওয়ার প্রয়োজন নাই কারণ ফ্রিজে রাখা ছিল। এখন আমি এটা মিক্সারে দিয়ে কিছুটা পরিমাণ পানি দিব, তারপর পরে আমরা পানি মিক্সড করে নিব। এই যে বন্ধুরা দেখুন এখন আমি বন্ধুরা দেখুন টক দই, পুদিনা পাতা, কাঁচামরিচ, গোলমরিচ, লবণ, চিনি দেওয়ার পরে এতটুকু হয়েছে। আমি এই গ্লাসের 1 গ্লাস পরিমাণ আমি পানি মিক্সড করে দেবো বন্ধুরা, এটা দিয়েই হয়ে যাবে। তো বন্ধুরা আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু করে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে নেবেন। আমি আর একটু মিক্সারে করে আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি মানে কেমন মানে হলো জিনিস। বন্ধুরা ওয়াও কি মজা, অনেক মজা বন্ধুরা, অনেক টেস্ট হয়েছে বোঝা যাচ্ছে। তো আপনারা এভাবে ঈশা কিচেনের মতো করে বোরহানি বানিয়ে খাবেন স্বচ্ছ। দেখুন আমি এখন গ্লাসে ঢেলে দেখাচ্ছি। আর আমি দইটা ফ্রিজে রাখছিলাম জন্য বরফ দেওয়ার প্রয়োজন নাই, তবে আমি এখন বানিয়ে আবার সুন্দরভাবে ফ্রিজে রেখে দেবো। বন্ধুরা দেখুন এই যে নিজের হাতে বানানো বোরহানি অনেক মজা। বন্ধুরা দেখুন এইভাবে আমরা 3 গ্লাস করে নিব। দেখি বন্ধুরা কতটুকু হলো। বন্ধুরা দেখুন এই যে গ্লাসে এভাবে ঢালবো। তো যাই হোক বন্ধুরা, বিশ্বাস করুন নিজে হাতে বানানো বোরহানি খেতে অনেক মজা। এভাবে আপনারা বানিয়ে নেবেন। এই যে আমার যতটুকু প্রয়োজন আমি কিন্তু অতটুকু করেছি, আপনারা ঠিক এভাবে বানিয়ে নেবেন। দেখুন একদম পাক্কা 3 গ্লাস।
যতটুকু লাগবে সমান মাপে গ্লাসে ঢেলে দিব বন্ধুরা। মানে এত মজা না খেলে বুঝবেন না। প্লিজ ঈশা কিচেনের মতো করে আপনারা একবার হলেও বোরহানি বানিয়ে খাবেন। বন্ধুরা দেখুন কি চমৎকার বোরহানি বানিয়েছি, না খেলে বুঝবেন না। প্লিজ বন্ধুরা টক দই দিয়ে একটু চিনি, একটু লবণ, গোলমরিচ, কাঁচামরিচ, পুদিনা পাতা, ধনে পাতা দিয়ে এরকম একটা বোরহানি বানিয়ে খাবেন। সারাদিন ইফতারি মানে রোজা থাকার পরে ইফতারিতে এরকম এক গ্লাস বোরহানি, আত্মাটা জুড়িয়ে যাবে, প্রাণটাও জুড়িয়ে যাবে। তো প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, রোজার মাস যখন যেখানে পারছি সেখান থেকেই ভিডিও করছি। যাই হোক, আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর বন্ধুরা আপনারা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর বন্ধুরা রমজান মুবারক, আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।